রেস্ট নেবে। আমি বলছি তুই পড়ে,
তাই তো দুটো বেশ বড় হয়ে গেছে। বাইরের খাবার তো একদম অল্প।
Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 10:45টার ঘরে। এই সবে ম্যাডাম পড়িয়ে দিয়ে গেল। আর সকালবেলা শরীরটা ভালো লাগছিল না একদম, ওই জন্য ভাবলাম চানটা করে নিই। চান টান করে নিয়ে তারপরে আর কি রান্না বান্না সামলাবো। আর মাকে বললাম যে তুমি মোচাটা বরং চেয়ারে বসে বসে কেটে দাও। তো মা মোচা কেটে দিয়েছে। আজকে হবে মোচার তরকারি। আজ হচ্ছে সানডে, 25শে মে, সানডে 25শে মে। এবারে আমি ডেট বলে দেবো কবে কি ব্লগ বানাচ্ছি না বানাচ্ছি, বারের সঙ্গে ডেটটাও বলে দেবো, কারণ আপনাদের বুঝতে সুবিধা হবে। তো চলুন দিনটা স্টার্ট করি। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। সকালবেলা উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টে আজকে খেয়েছি স্মুদি, যেটা খেয়েই থাকি। আর এখন নিয়ে বসেছি চা। আর আমার ছেলে এখানে ন্যাড়া হয়ে গেছে। আমার ছেলের দাঁড়ান দেখাই, সোনা এদিকে আয়। আমার সোনা ন্যাড়া হয়ে গেছে। নীলু অনেকদিন আগে হয়েছে, একটু চুলও বেরিয়ে গেছে। চলো সকালবেলা উঠলে অনেকেরই ঘুম থেকে উঠলে খিদে পায় না, মানে খেতে ইচ্ছে করে না। তো আমার ছেলেরও তাই, সকালবেলা ঘুম থেকে উঠলেই যে হামড়ে কুমড়ে খেয়ে নেবে, ও একদম খেতে পারে না। ও একটু বেলা হবে, একটুখানি রেস্ট নেবে। আমি বলছি তুই পড়ে নে তারপরে খাবি। ওই জন্য ওকে পড়ানো হয়ে গেলে খাওয়াই। আর এক একদিন ধরুন 10:30টায় পড়াতে আসে, 10টায় পড়াতে আসে, তখন সকালের দিকে খাইয়ে দিই। আর না হলেও ঘুম থেকে উঠে একদম খেতে চায় না। আজকে বলছে আমি খাবো না, খাবো না, সকালে খাবো না করছে। চলুন এবারে টাইম অনেকটাই হয়ে গেছে, এবারে আশা করি খেয়ে নেবে। খাইয়ে দিই, তারপর আবার রান্নাঘরে ঢুকতে হবে। অঙ্কুশও নেড়ু হয়ে গেছে।
হ্যাঁ, কালকে বললে বলে না আমি ন্যাড়া হবো না, এমনি চুল কাটবো। আজকে দেখছি ন্যাড়া।
আজ সবাই ন্যাড়া হয়েছে বলে আর মা ওকেও ন্যাড়া করে দিয়েছে। ইভান ন্যাড়া হয়েছে, ভাই ন্যাড়া হয়েছে, ওই জন্য অঙ্কুশকেও ন্যাড়া করে দিয়েছে। নেড়ু হলে আরাম হচ্ছে বল, মাথা হাওয়া ঢুকছে, ভালো লাগছে বল, শান্তি লাগছে, শান্তি।
বাবা দেখো আমার বাবাও ন্যাড়া হয়ে গেছে।
বাবা ন্যাড়া হবে,
আমার বাবা ন্যাড়া হবে না, ন্যাড়া হয়ে যাচ্ছে।
নেড়ু হয়ে গেছে বল চুল উঠে।
নেড়ু হয়ে গেছে।
হ্যাঁ, ওর বাবা চুল নেই বলে ওই জন্য কমে গেছে, ওই জন্য বলছে আমার বাবা এমনিই নেড়ু হয়ে। তেলটা গরম হতে দিয়ে আর এদের সঙ্গে বকতে গিয়ে তেল একদম জ্বলে গেছে, ওই জন্য আবার গ্যাসের এটা বন্ধ করে দিলাম। এদিকে বসিয়ে দিয়েছি ভাত।
আর আজকে বানিয়েছি ওই ঘি করলা দিয়ে আর বেগুন দিয়ে পোস্ত মতো বানিয়েছি। আজকে আর ভাজা করিনি, আজকে পোস্ত দিয়ে বানিয়েছি ঝাল ঝাল করে। হ্যাঁ না, কাদামাটি খেলতেও নেই
আমিও কাদা মাটি খেলব।
না, ঘরে বসে যা খুশি খেলো। আমি বললাম না নেই, এইখানে দোরগোড়া থেকেই জিজ্ঞাসা করবি, ডাকবি যে রূপম দাদা অনুপম দাদা কই আছে?
আছে অনুপম, অনুপম,
আছে?
অনুপম দাদা, অনুপম।
হ্যাঁ অনুপম দাদা নেই, ওরা সব নেমন্তন্ন বাড়ি গেছে।
দেখো না টাকা মারলো।
এ ওর লেগে যাবে বাবা,
এটা ভারী খুব।
ও মারতে নেই, এমনি খেলো, আর উঁচুতে তুলবি না। সনাতনের ব্যাপার। এখানে হচ্ছে অনিমার বেশি করে ঝাল দিয়ে আলুর তরকারি, ও আলু ছাড়া কিছু খায় না, ওই জন্য ঝাল ঝাল করে আলুর তরকারি করতে বলেছে, তাই করে দিচ্ছি। আর ইভানও চলে এসেছে, ইভানও ন্যাড়া হয়ে গেছে। কোথায় গেল ওরা? ও জম্বি, ব্যাটটা যেন লেগে যায় না। এই যে ইভানও নেড়ু হয়ে গেছে। এই অঙ্কুশ, ব্যাটটা যেন মাথায় লেগে যায় না ইভানের, পাগল হয়ে যাব। চলুন ওদিকে মোচা কষতে দিয়ে দিয়েছি, চিংড়ি মাছও আছে, কিন্তু নিরামিষই খাই, চিংড়ি মাছ পরে খাবো। চিংড়ি মাছ দিয়ে মোচা লাগে হেব্বি, দুর্দান্ত লাগে খেতে। আমি না ডায়েট করতে পারছি না, সকালবেলার দিকে ডায়েট ফায়েট করে আর বিকালের দিকে উল্টোপাল্টা খেয়ে নিচ্ছি, মিষ্টি ফিষ্টি আর কি খেয়ে নিচ্ছি, কিন্তু আমাকে স্ট্রিক্টলি ডায়েট করতে হবে। এই যে ডায়েটটা ভেঙে গেছে, এরপর থেকে আমি আর শুরু আর করতে পারছি না। কি জ্বালাতনের ব্যাপার বলুন তো, যখন ডায়েট করে যাই, কন্টিনিউ করে যাই, করে যাই, তখন ঠিক আছে, কিন্তু এই একবার মাঝখান থেকে ব্রেক হয়ে গেলে তারপরে পুনরায় চালু করতে ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। জানি না, আজকে তো মনে একদম জোর নিয়ে আছি যে কোনো মিষ্টি কোনো কিচ্ছু খাবো না। যাই হোক, মা বললো একটু মিষ্টি আনতে যাবেন বলে মিষ্টি আনতে দিলাম। আর তোমরা খাবে, আমি কিন্তু খাবো না, মনে মনে মানে ভেবে নিয়েছি। চলুন উপরে যাবো পুজো করতে।
আমাকে দে না গো।
তিনজনে মিলে এসেছে জ্বালাতে।
এইটা আমাকে দিন।
ওটা হচ্ছে ফল, ওটা এর ফল, ওই যে ফুল আছে ওই ফুলের ফল। আচ্ছা পচা খাওয়া,
পাকা, এটা পাকা।
পাকা। এই জায়গায় এইখানে ফুটো হয়ে গেছে না, পচা আম, তাই তো?
ফুটো হয়ে গেছে। এটা 5 দিন লেগে গেল।
তো হ্যাঁ, আম কে আম খেতে ভালোবাসে?
এই গাছটা আমি নিয়ে যাই।
হাত তোল।
আমি
কেউই ভালোবাসে না, চ আমি ভালোবাসি।
ভালো আমি যাওয়া স্কুল ঝাড়
হ্যাঁ হ্যাঁ, দিক দিয়ে গেলে তারপরে ওখানে কি দিয়ে কি করে যাবি স্কুলের ওইদিকে?
রোড দিয়ে এখানে এখানে দিয়ে।
হ্যাঁ,
এটা পুজোদের স্কুল,
ওরা তো ওরা যেতে পারবে না, ওটা বয়েজ স্কুল না, ওটা গার্লস স্কুল, লেগে যাবে সোনা।
এটা পুজোদের স্কুল, এটা
না, পুচুদের স্কুল ওইটা নয়, পুচুদের স্কুল ওইদিকে আছে। চ, এইখানে কাটা আছে, লেগে যাবে, চ।
উড়ে।
পালাচ্ছে গাছগুলো, ওরা মা গাছে লাগবে না।
আমি হাত দেবো না।
হ্যাঁ, হাত দিবি না, ফেলে দে বাবা, ফেলে দে। এই যে গাছের করলা, করলাই তোতলে যাচ্ছি। পেরে নিয়ে এর থেকে বড় হলে পেকে যাবে, এটাই ভালো হবে। অলরেডি দুটো খাওয়া হয়ে গেছে, প্রচন্ড তেতো। করলা তো তেতো হবে, আমি কি বোকা বোকা কথা বলছি। দাঁড়ান, দেখুন দুটো বেশ বড় হয়ে গেছে, এর বেশি হলে পেকে যাবে। এই ঠাকুর ঘরে না প্রচন্ড হাওয়া, বেশ যখন ঝড় টড় উঠবে চারিদিকে জানলা তো, জানলা থাকলেই আর কি হাওয়া আসে, খুব ভালো হাওয়া দেয়। এবারে আমি মাঠে গেছিলাম তো, হাঁপাচ্ছে এই জন্য, গরম হচ্ছে, এই জন্য পাখাটা চালালাম। যদি মাঠে ফাটে না গিয়ে যদি শুধু ঠাকুর ঘরেই আসা হয় তাহলে অতটাও গরম হবে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, আর হাওয়া দিচ্ছে একদম খুব সুন্দর। ঠাকুর ঘরের জানলাগুলো খুলে দিলে খুব ভালো হাওয়া দেয়। চলুন এবারে পুজো করি। সব থেকে শান্তি পাই আমি এখানটা করে এলে, ভীষণ ভালো লাগে। বন্ধুরা পুজো হয়ে গেছে, এবারে যাব গিয়ে এখন এটা একটু এ করে নিই। আজ তাড়াহুড়ো করে বললাম খোলা করে নিয়ে চলে গেছে, এই জন্য বিছানাটা ঝাড়া হয়নি, একটু ঝেড়ে দিই, বালিশগুলো শুধু ঠিকঠাক করে দিয়ে চলে গেছি। এই যে সুমন দিয়েছিল অ্যানিভার্সারির দিন এই ফুলটা, এটা সাজিয়ে রেখেছি। রজনীগন্ধা হলে চারিদিকে ম ম করে, কিন্তু রজনীগন্ধা নেই বলে না অতটাও গন্ধ ছাড়ছে না। এতে আছে গোলাপ নিয়ে এসেছিল। রজনীগন্ধা হলে একটা যদি অরিজিনাল রজনীগন্ধা হয় চারিদিকে গন্ধে গন্ধ হয়ে যায়। বাইরে একবার মেঘ করছে, একবার রোদ উঠছে, ঝিরঝির করে সকালে আজকে বৃষ্টি হয়েছে, এখন আবার একটুখানি মেঘ মেঘ করে এসেছে। এত সকালবেলা প্রচুর রোদ্দুর ছিল।
ঢেঁড়স পাড়তে এসেছি, ঢেঁড়স কিলো কিলো ঢেঁড়স হয়েছে। এই যে অনিমা কাঠ তুলেছে, বিরিয়ানি রান্না করবে, আমাদের খাওয়াবে। হ্যাঁ ওইটাই ভালো, করতে পারি না বলে দেবে, ঝামেলা মিটে যাবে। করতে পারলে পারি বললেই সমস্যা, বললেই ঝামেলা। এনে কর, তোল, এই দেখ ঢেঁড়স, লেডিস ফিঙ্গার।
কি এটা? হ্যালো,
আস্তে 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 হয়ে গাছ উঠে চলে আসে। ওরে না,
ছিঁড়ে গেছে,
আসতে বলছি তো।
ফেলে দি।
হ্যাঁ কি ওইরকম তোলে না, কোথায় ফেললি কেন ওটা? ওটা তোকে না, তোকে তুলতে হবে না, আমি তুলে দেখাচ্ছি কিরকম তোলে। দাঁড়া, বেশি হয়নি, অল্পই হয়েছে। এই যে
এই মরেছে রে, এই মরেছে।
কত বড় বড় হয়েছে। তুই পারবি না, দাঁড়া, তুই ছোট এখন
আমি পারতে পারবো।
না।
এটা পাকা।
আইয়ো কত বড় হয়েছে, এটা পেকে গেছে।
আমারটা কই?
এই এই এইটা কচি, এইটা পাকা।
আমারটা কই?
পিসিমণি বিরিয়ানি করবে, এই জন্য কাঠ নিয়ে যাচ্ছে।
ইয়ে, আজকে আমি বাড়িতে যাব।
তুই আবার অনিমা বলে, পিসিমণি বলতে বলেছি।
ইয়ে, বিরিয়ানি হবে। এটা
অনিমা তো, তুই অনিমার কে হোস? হ্যাঁ তুই অনিমার কে হোস?
পেয়েছি। হ্যাঁ,
তুই অনিমার কে হোস?
অনেক অনিমার বস হয়।
বস হোস? অনিমার বস হয়, অনিমার বস হয়। তবে টাগলু টাগলু বস। আর নেই, চ তিনটে, আর একটা কোথায় রাখলি? চারটে হয়েছে। হ্যাঁ লঙ্কাও তুলতে হবে, একটা চুবড়ি নিয়ে আয়। বিরিয়ানির সঙ্গে খাবে লঙ্কা। একটা এ নিয়ে আয়, প্যাকেট নিয়ে আয়, জায়গা নিয়ে আয়, নাহলে তুলতে পারবো না, অনেক লঙ্কা। 2 কিলো লঙ্কা আছে, 2 কিলো লঙ্কা। কোথেকে পেলি এই প্যাকেটটা?
ছিল।
আজকে আনবে
আর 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 লঙ্কা কিনতে হবে না, অনেক লঙ্কা হয়েছে। ঠিকঠাক যদি না, প্রচুর ঝাল দেবো তো তরকারিতে সব, বুঝলি?
ওই লঙ্কা কিনতে হবে না, শুধু ঝাল। আয় আয় দোকান থেকে এ নিতে, লঙ্কা নিতে হবে না।
হ্যাঁ
গাছেও হয়ে আছে, গাছে আমরা নিয়ে যাবো। এই দেখো ছোট ছোট ফুল হয়েছে, দেখছো?
হ্যাঁ, এগুলো লঙ্কার ফুল।
লঙ্কা ফুল।
আর এটা লাল হয়ে গেছে। এটা বিনস না, এটা লঙ্কা। বেশি করে তরকারিতে দেবো এবার থেকে।
ওরে বাবা রে,
লঙ্কা তুলেছি, বেশি করে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের গাছে পমাগ্রানেট হয়েছে, বেদানা একটা হয়েছে, এখানে আর একটা ফুল হয়েছে, সব ঝরে যাচ্ছে ফুল।
হ্যাঁ কোথায় বেরোন?
যত ফুল হয়েছিল, অনেক ফুল হয়েছিল।
আর পোমাগানে ঠান্ডা হবে না, আর পোমাগানে ঠান্ডা হবে না।
এখানে একটা ধরেছে, হলে অনেকগুলো হতো, কিন্তু সব ঝরে পড়ে গেছে। অনেকগুলো ধরেছিল, সব পোকায় পিঁমড়ে, তারপরে ঝড় বৃষ্টি এইসবেতে আর কি সব ফেলা দিচ্ছে।
মা দেখো জামরুল বেড়ে যাচ্ছে, মা জামরুল আছে, মা জামরুল বেড়ে দাও।
জামরুল, এই দেখ জামরুল,
হ্যাঁ এটা দাও, দাও, দেন দুটো দেন,
দাঁড়া জামরুল মজা লাগে না গাছ থেকে পেরে খেতে,
দুটো। এটা তুমি খাও, এটা আমি
কিন্তু ধুতে হবে।
আর
এখানে আর একটা হয়েছে, দাঁড়া, গাছে এক গাছ হয়ে আছে
প্যাকেটে রাখো, প্যাকেটে, প্যাকেটে রাখো।
ফুল। জামরুল এখনো হয়নি, এখানে হতে বাকি আছে। এইখানে হয়েছে সোনা, দাঁড়া, এই দেখো উপরে,
দা জামরুল
হ্যাঁ একটু হবে এগুলো। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
পারো পারো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়ির কাঁটা হচ্ছে 7টার ঘরে। বাবা চলে গেছে, এক্ষুনি সুমন চলে আসবে। আমার ছেলেকে দিয়েছি কমপ্লেন ফোন দেখতে দেখতে, কারণ ঘুম থেকে উঠে বায়না শুরু হয়ে গেছে যে বাবার দোকানে যাবে। আমি বললাম তো আজকে যাবো না, কালকে সোমবার আছে, কালকে ঘুরতে নিয়ে যাবো। তো ওই জন্য চুপ করেছে, এখন কমপ্লেন খাচ্ছে একটা জিনিস। এই দেখুন গোপ হয়ে গেছে আবার, কমপ্লেন খেতে খেতে গোপ হয়ে গেছে, ওরকম করতে নেই।
ইয়ারা।
এই যে এটা হোমওয়ার্ক দিয়েছে সামার ভ্যাকেশনের, এটাই করাতে হবে। এখনো শুরু করা হয়নি, সব রেডি করা হয়েছে কিন্তু শুরু এখনো হয়নি। ওকে বলছি কখন থেকে তাড়াতাড়ি নিয়ে লিখতে হবে, শুনছে না। এই চোখে লেগে যাবে, নাকটা গেছে, নাক সুর্পনখা হয়ে গেছে। এই যে এবারে এটা যাবে, চোখটা যাবে। ঘুম থেকে উঠেই খিদে পাচ্ছিল, কি খাবো, উল্টো পাল্টা খাওয়া যাবে না, তো সেই কারণে খেলাম কি একটুখানি চা বানিয়েই খেলাম। আর চাটা খেলে একটু নেশাটা কেটে যাবে আর খিদেটাও একটু মরে যাবে, তো সেই কারণে চা বানিয়ে খেলাম। চাটা ডায়েটের জন্য ঠিক নয়, কিন্তু আমি নেশার জিনিস ছাড়তে পারছি না, একদম ছাড়তে পারছি না। আগে তবু ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন একদম ছাড়তে পারছি না। ওই অল্প অল্প করে দুবেলা একটুখানি করে খাই, কোনো অসুবিধা নেই। সুমন বলছে যে ওসবে কোনো অসুবিধা নেই, তুমি খাবার মেনটেন করো তাহলেই হলো। ওই চা খেতে নেই, এ খেতে নেই, চাটা খাবে, নেশার জিনিস না খেলে মাথা ধরে যাবে, তো খাবে। তো চলুন এটাকে পরিয়ে নিই। এতক্ষণ ধরে রান্নাঘরে ছিল, এ করছিলাম, ডায়েটের খাবারটা করে নিলাম। ওই ছানা ছিল, অনেকটা ছানা বেঁচে গেছিলো, ছেলের জন্য রাখে মা প্রতিদিন, তো একটু একটু করে তুলে তুলে রেখে দিয়েছিলাম, অনেকটা হয়ে গেছে। তো সেইটা দিয়ে ওই ছানার ভুর্জি হয়, যেমন এগ ভুর্জি হয় না, সেরকমই ছানার ভুর্জি হয়, খেতে দুর্দান্ত হয়। কোনোদিন বানালে, এখন তো আজকে তো বানিয়ে ফেলেছি চটপট, কারণ আমার ছেলের কাছে ফোন ছিল, ভিডিও করতে পারিনি। তো যেদিন বানাবো এর পরের বার, সেদিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করবো। অনেকেই হয়তো বাড়িতে বানিয়ে থাকেন, আমি জানি না, যারা বানান তো তারা জানে কতটা টেস্টি। এটা পনির দিয়েও হয়, আবার ছানা দিয়েও হয়। তো আমাদের যেহেতু ছানা অ্যাভেলেবেল, তো সেই কারণে ছানা দিয়েই করলাম, আর পনির দিয়ে করলাম না। পনির দিয়েও খেতে ভালো হয়, পনির দিয়ে মেনলি হয়, আমি পনির দিয়ে করিনি, ছানা দিয়ে করেছি। খেতে অসাধারণ হয়, রুটি দিয়ে ভাত দিয়ে অসাধারণ খেতে লাগে। তো আপনারা একবার বানিয়ে অবশ্যই দেখবেন, আমি রেসিপিটা এর পরের বারে দেবো। আর এমনি হালকা করে বলে দিচ্ছি, ওই খোলায় একটুখানি জিরে গরম করে তাতে একটা শুকনো লঙ্কা দেবেন কি অপশনাল, দেবেন না। তারপরে একটু পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে আর একটু ছোটো ছোটো করে টমেটো কুচি করে নেড়ে নিয়ে হালকা করে বেশ ভাজা ভাজা মতো হয়ে যাবে। খুব ভাজা হবে না, বেশ এটা পেঁয়াজটা বেশ একটুখানি ক্রাঞ্চি ভাব থাকবে। তারপরে ওর মধ্যে দিয়ে দেবেন ওই ছানা হোক পনির হোক, পনির হলে গ্রেট করে দেবেন, ছানা হলে ম্যাশ করে দেবেন, একটুখানি ম্যাশ করে দিয়ে দেবেন। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো হয়ে যাবে। একটু খুব ভাজা করবেন না, আর যদি একান্তই আপনাদের খুব একটু এ লাগে, তো শুকনো লাগে, তখন একটুখানি অল্প করে জল দিয়ে দেবেন। দিয়ে জলটা মরে যাওয়ার পর ভাজা ভাজা মতো করে ওতে একটু জিরে গুঁড়ো দিতে পারেন, একটু ধনে গুঁড়ো দিতে পারেন, সেটাও অপশনাল, গরম মশলা দিতে পারেন, কিন্তু এমনিতেই খেতে ভালো লাগে, রুটি দিয়ে খেতে জাস্ট। আর উপর থেকে যদি একটু কাঁচা লঙ্কা ধনে পাতা ছড়িয়ে দেন, আর কোনো কথা হবে না।
এই দেখুন বন্ধুরা, যেটা বলছিলাম, একটু হলুদ তো কম পড়ে গেছে, আর ডায়েটের খাবার তো একদম অল্প তেল দিয়ে বানিয়েছি, তাই একটু এরকম লাগছে। একটু ভালো করে তেল ফেল দিয়ে বানালে আরও খেতে ভালো হয়। এটাও খারাপ খেতে হয়নি, আমি টেস্ট করেছি তো, একটু হলুদটা একটু কম পড়ে গেছে।
রুটি করবো বলে বার করলাম আটা, এখানে আটা মাখাও আছে, মেপে মেপে তো আটা মাখা যায় না, প্রতিদিনই একটু একটু বেঁচে যায়, তো সেটা রেখে দিতে হয়। তো চলুন আর কিছু ব্লগে দেখানোর নেই, তো আজকের ব্লগটা এখান পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটাই, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ওই পনিরের রেসিপিটা একদিন আপনাদের দেবো, অবশ্যই বানাবেন। আর বলেও তো দিলাম মুখে যে কীভাবে বানায়, যারা বানিয়েছেন তারা জানেন, আর যারা বানাননি একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন।